শাকিব খানের তীব্র ব্যাপক অ্যালার্জি কলকাতার মানুষের। পশ্চিমবঙ্গে মুখ থুবড়ে পড়েছে তুফান সিনেমা, সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাই। সেই ভিডিওর নিচে অসংখ্য কমেন্ট, ম্যাক্সিমাম কমেন্ট পজিটিভ, অর্থাৎ শাকিব খানের পক্ষে, কিন্তু কয়েকজন যারা পশ্চিমবঙ্গের তারা বলছে শাকিব খানের সিনেমা তুফান সিনেমা কাউয়া বিরিয়ানি, শাকিব খান অভিনয় জানে না, এই সিনেমা তো একেবারে নকল, একেবারে কপি করা আমাদের কাছ থেকেই। কলকাতা বা পশ্চিমবঙ্গ কিংবা ভারতের মানুষের এই ধারণা কতটুকু সত্যি, সিনেমা না দেখে এই মন্তব্যগুলো কতটুকু মিথ্যা, সেটা আজকে আমি প্রমাণ করছি। এবং তার আগে আমি কমেন্টগুলো পড়ব। দেখুন, বাংলাদেশে নিঃসন্দেহে সুপারস্টার শাকিব খান, তার সিনেমা যারা নকল বলছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের, আপনারা আসলে সিনেমা দেখেন না, আপনারা সিনেমা দেখেন নাই কখনো। তুফান সিনেমা কিভাবে নকল হয়েছে আপনি আমাকে বলেন। ঠিক আছে, কিছু জিনিস অনুপ্রাণিত হতে পারে, কিন্তু কখনোই নকল নয়, গল্পই আলাদা। আমাদের আর্টিস্ট যারা আছেন, ফজলুর রহমান বাবু, Chanchal Chowdhury, Misha, Shakib, Nabila, they are super, they are super. So এই ট্যালেন্টেড অ্যাক্টর অ্যাক্ট্রেসকে আপনি নকল নকল বলে ধামাচাপা দিতে পারেন না। দেখেন, আপনার ভালো লাগে না কিংবা শাকিব খানে অ্যালার্জি, কারণ শাকিব খান অনেক সুপারস্টার, আপনাদের সুপারস্টারগুলো এখন আর ভাত পাচ্ছে না, আপনাদের সুপারস্টারগুলো আর নাম কামাতে পারছে না, সিনেমাই করতে পারছে না। সেখানে শাকিব খান এইখানে এসে, এই বয়সে এসে কাঁপায়া দিতেছে, এইটা তো ভাই খারাপ লাগবেই। দুঃখিত কলকাতা, দুঃখিত পশ্চিমবঙ্গ, এইটা হতে পারে না। সত্যকে সত্য বলতে শিখতে হবে। আচ্ছা, আমি জবাব দিচ্ছি কারা কি কি মন্তব্য করেছেন, বিশেষ করে আমার সেই ভিডিওতে, সেই মন্তব্যগুলো আমি নিব, অবশ্যই পড়ব। আপনারা যারা মন্তব্য করেছেন, এখানে অসংখ্য মন্তব্য এসেছে, আমি কয়েকটা পড়ছি। ম্যাক্সিমাম পজিটিভ, ভাই কথাগুলো সত্যি বলেছেন, সাব্বাস। কলকাতার মানুষ বলতেছে তুফান নাকি কাউয়া বিরিয়ানি, একজন কমেন্ট করেছে।
ভাই, তুফান কেন দেখবে পশ্চিমবঙ্গের লোকেরা? সব কিছু তো আগে থেকেই দেখে বসে আছে, গান থেকে শুরু করে জামা প্যান্ট পর্যন্ত কপি কপি করলে নিজেদের মুভিগুলোই দেখছে না, আর কোথাকার বাংলাদেশি মুভি তাদেরই বই দেখতে হবে। ওকে, তোর সাকিবও আমাজনে গিয়ে অ্যাডভেঞ্চার মুভি করতে পারবে না। ওকে, সো এরকম আর আসলে অনেকগুলো কমেন্ট এসেছে। আমি একেবারে সরল কথা বলি, সরল ব্যাখ্যা দিই। শাকিব খান বিগ বাজেটের সিনেমা করতেছে, তার পারিশ্রমিক বাড়াচ্ছেন অনেক বেশি, তিনি অভিনয়টা খুব সুন্দর করতেছেন, সুদর্শন, স্মার্ট, সেটা তো আছেই। শাকিব খান আন্তর্জাতিক বাজারে যাচ্ছে, এইটাতে আপত্তি পশ্চিমবঙ্গের, বিশেষ করে ভারতের। বাংলাদেশের সিনেমা ভারত কাঁপাবে, ভারত এটা মানতেই পারে না, ভারত এটা বিশ্বাসই করতে পারে না। শাকিব খানকে সে এসে আমাদের পুরো ভারত কাঁপাবে। ভাই পশ্চিমবঙ্গ, ভাই কলকাতা, আপনারা হলে গিয়ে তুফান দেখুন। তুফান দেখার পরে একটা সত্যিকার বুকে হাত দিয়ে একটা সত্যি কথা বলুন। আপনারা তো কোনোদিন সত্যিটা বলতে পারেন না। একটাবার বুকে হাত দিয়ে দাদা সত্যিটা বলুন তো, একটাবার সত্যিটা বলবেন যে শাকিব খানের তুফান সিনেমা, তার আগে রাজকুমার প্রিয়তমা কেমন করেছে। অনুরোধ, প্রিয়তমা, তুফান, এই দুইটা সিনেমা দেখেন শাকিব খানের, তারপর মন্তব্য করেন। ভাই তুফান ভালো সিনেমা, ভালোকে ভালো বলবো আমি, শেষ। আমি তো শাকিব খানের পার ভক্ত না, শাকিব খান আমাকে চেনেও না, আমি শাকিব খানকে খুব বেশি চিনি তা না, তার সিনেমার মাধ্যমে পরিচয়, সিনেমাতে তিনি দারুণ করতেছে, that's enough. সেইখানে তিনি সফল, ব্যাপকভাবে সফল। তো এটা আমার বলতে তো দ্বিধা নাই। শাকিব খান কি করছে, কোন কোন কর্মকাণ্ড, এইটা বাদ দেন। সিনেমার শাকিব খান সুপারস্টার, মেগাস্টার, এটা আপনাদের মিমি চক্রবর্তী খুব ভালো করে বলছে যে দুই বাংলার মেগাস্টার। ভাই বাংলার শুধু এটা না ওটাও, নাকি আপনারা আরবিতে কথা বলেন? হুম, পশ্চিমবঙ্গের ভাষা তো বাংলা, যতই ভাব ফুটান হিন্দি হিন্দি, বাট ভাষা তো বাংলা। সো এই যে দুই বাংলার মেগাস্টার শাকিব খান, তাকে মানতে আপনাদের আপত্তি কোথায়? গায়ে চুলকায় নাকি অন্য কোথাও? প্লিজ বুলশিট এগুলো বাদ দেন, বি অনেস্ট।
আমরা ভাই ভাই, আপনারা সত্যটা বলেন। দেবের সিনেমা ভালো হলে বলবো না? জিতের অসংখ্য সিনেমা আছে, দেবের এখনও গানগুলো আমাদের সকলের মাঝে আনন্দ রেণু ছড়ায়। দেবের পাগলু পাগলু, ড্যান্স ড্যান্স, জিতের অসংখ্য সিনেমা, সোহমের সিনেমাগুলো আমাদের আন্দোলিত করে, আলোড়িত করে। সো কেন বলবো না? সো আপনারা সত্যটা বলুন, আমরা তো সত্য বলি, তাই না? সো তুফান দেখে তারপর মন্তব্য করবেন, ওকে? তুফান দেখে তারপরে মন্তব্য করবেন।